আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য গর্জিয়াস পার্টি ওয়ার ড্রেস নিয়ে আবারও হাজির হলাম। এখানে পাঁচটা কালার আছে, পাঁচটা কালার অনেক জোস, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। গলা থেকে নিচ পর্যন্ত অল ওভার কাজ করা, ওড়নাটা দুই পাশে কাট ওয়ার্ক কাজ করার ভিতরে জর্জেট ওড়না পাচ্ছে। তো ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রাইসটা খুবই কম দামে পাই যাচ্ছেন। তো বন্ধুরা, ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিচ্ছি। কামিজটার নেকের ডিজাইনটা খুবই সুন্দর, অল ওভার কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক, আপনার সিকন এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, গলা করা আছে, এটা আপনি ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। মাঝখানে অল ওভার জরি সুতার কাজের ভিতরে গর্জিয়াস কাজ করা, দেখেন খুবই সুন্দর। আর নিচে প্যানেল গর্জিয়াস কাজ করার ভিতরে থাকবে। জামাটা লং 50 আছে, আপনি যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডে আছে, হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে, হাতায় জরি সুতার এমব্রয়ডারি লেস করা আছে, এটা আপনার এক্সট্রা ভাবে পেয়ে যাচ্ছেন। আর প্রিমিয়াম ফেব্রিক্সটা পাচ্ছেন জর্জেটের ভিতরে, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, ব্যাক সাইডে কোনো কাজ নেই, ব্যাক সাইডে ইনারের কাপড় সহ দেওয়া আছে, আপনি মন মতো বানিয়ে নিতে পারবেন। আর এখানে আছে সলিড কালার সালোয়ার কাপড়টি, প্রিমিয়াম কোয়ালিটি, পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে দোপাট্টা, দেখেন ওয়াও অনেক সুন্দর, মাঝখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দুই পাশে জরি সুতার এমব্রয়ডারি করা থাকবে, খুবই সুন্দর ওয়াও। আপনাদের সুবিধার্থে ছবি দিয়ে দিলাম, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলেন। ঢাকা ও ঢাকার বাইরে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ছবি দিয়ে যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলেন। আর ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা হচ্ছে দ্বিতীয় কালার, আগেরটার মতো সেম সেম ডিজাইন, নেকে এমব্রয়ডারি কাজ। আমি একটু স্পিডে দেখা দিচ্ছি, যেটা ভালো লাগবে দুটো অর্ডারটি কনফার্ম করে ফেলেন। নিচে গর্জিয়াস কাজ করা আছে, জামাটা অল ওভার কাজ করা থাকবে, জামাটা লং 50 আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে কোনো কাজ নেই, ব্যাক সাইডে ইনার কাপড় সহ দেওয়া আছে, হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে, হাতে লেস আছে, লেসটা খুবই সুন্দর। আর এখানে সলিড কালার সালোয়ার কাপড় পাই যাচ্ছেন, পাকা আড়াই গজ, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে দোপাট্টা, দেখেন বড় ওড়না পাচ্ছেন, যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন, যখন পরবেন না আপনাকে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। দুপাশে গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, জর্জেট ওড়না পাচ্ছেন। আপনাদের সুবিধার্থে ছবি দিয়ে দিলাম, যেটা ভালো লাগবে অর্ডারটি কনফার্ম করে ফেলেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে 3 নাম্বার কালার, আগেরটার মতো সেম সেম ডিজাইন, এটা অ্যাশ কালারের ভিতরে থাকবে। দেখেন নেকে এমব্রয়ডারি কাজ, আগেরটার মতোই same same design, embroidery gorgeous কাজ করা থাকবে, নিচে গর্জিয়াস কাজ করা থাকবে প্যানেলটা, হাতা কাপড় এসে দেওয়া আছে, হাতেও লেস এমব্রয়ডারি করা থাকবে। আর এখানে আছে ব্যাক সাইড, ব্যাক সাইডে কোনো কাজ নেই, এখানে ইনার কাপড় দেওয়া আছে, আমি একটু দেখা দিলাম। আর সলিড কালার সালোয়ার কাপড় পাই যাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টা, বড় ওড়না পাচ্ছেন, দুই পাশে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, মাঝখানে এমব্রয়ডারি ওয়ার্কটা খুবই সুন্দর, বড় ওড়না পাচ্ছেন, যে কোনো জায়গায় পরলে আপনাকে ভালো লাগবে ইনশাল্লাহ। আপনাদের সুবিধাতে ছবি দিয়ে দিলাম, যেটা ভালো লাগবে অর্ডারটি কনফার্ম করে ফেলেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে রেড কালার, 4 নম্বর কালারটা, আগেরটার মতো same same design, all over কাজ করা, নিচে প্যানেল গর্জিয়াস কাজ করা, আর এটা হচ্ছে ব্যাক সাইড। আমি একটু স্পিডে দেখা দিচ্ছি, যেটা আপনি পছন্দ হবে দুটো অর্ডারটি কনফার্ম করে ফেলেন, ঠিক আছে? হাতা কাপড় এক্সট্রা দেওয়া হচ্ছে। আর এখানে সলিড কালার সালোয়ার কাপিতে পাই যাচ্ছেন, আর প্রিমিয়াম কোয়ালিটি, পাকা আড়াই গজ। আর এটা হচ্ছে দোপাট্টা, বড় ওড়না পাচ্ছেন, গর্জিয়াস কাজ করা, দুই পাশেই কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোন এমব্রয়ডারি করা থাকবে। আপনি যে কোনো জায়গায় পরলে আপনাকে ভালো লাগবে ইনশাল্লাহ। আপনাদের সুবিধার্থে ছবি দিয়ে দিলাম, আবারও বলে দিলাম, যেটা ভালো লাগবে অর্ডারটি কনফার্ম করে ফেলেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে আপনাদের লাস্ট কালার, পেস্ট কালারটা থাকবে, কালারটা অনেক জোস। গলায় নেকে এমব্রয়ডারি কাজ, নিচে গর্জিয়াস কাজ করা থাকবে অল ওভার। দেখেন নিচে প্যানেলটা খুবই সুন্দর, ওয়াও, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। লং 50 যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডে আছে কোনো কাজ নেই, হাতা কাপড় এক্সট্রা দেওয়া হচ্ছে, পোলাতে হবে। আর এখানে আছে লেস এমব্রয়ডারি করা থাকবে, সলিড কালার সালোয়ার কাপড়ে পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন অনেক অনেক সুন্দর। তো এই ড্রেসটি খুবই খুবই কম দামে পাওয়া যাচ্ছে না, আমাদের থেকে মাত্র মাত্র 1800 টাকা অনলাইন শপে থেকে পাওয়া যাচ্ছেন। এটা মিনিমাম আপনার থেকে 3000 3500 টাকা নেবে, আমাদের থেকে খুবই কম দামে পাচ্ছে, মাত্র 1800 টাকা অনলাইন শপে থেকে পাওয়া যাচ্ছে। যেটি আপনার পছন্দ হবে দুটো অর্ডারটি কনফার্ম করে ফেলেন, ঠিক আছে? তো ভিডিওটি এখানে শেষ করলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।